Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো বেল ফুলের গাছ। আশা করি প্রত্যেক বন্ধুর বাগানে এই গাছটি আছে। আপনারা দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছ ভর্তি হয়ে ফুলগুলি ফুটেছে। দেখুন, এখানে এই ফুলগুলি সব ফুটেছিল, তুলে নিয়েছি। তাও দেখুন এখনও অনেক ফুল ফুটে আছে। আমি একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম, তাতে অনেক ফুল আমি তুলেছি। বেশ কয়েকদিন হয়ে গেল, তারপরে এই ভিডিওটা আমি করছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে বন্ধুরা আসুন মূল কথায় আসি। আপনাদের গাছে এই বেল ফুলের গাছ যদি থেকে থাকে, এখনও যদি ফুল না ফোটে, তাহলে কিন্তু এই কাজগুলি করতে পারেন। তাহলে আপনার গাছে গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। আমি কি পরিচর্যা করেছিলাম ফেব্রুয়ারি মাসে, এই গাছের ডালগুলি সব কেটে দিয়েছিলাম। ছোট্ট করে রেখেছি, খুব বড় নয়। মাটিতে যদি আপনার গাছ হয়ে থাকে তবে ছোট্ট করে ফেলবেন। আমি তো ছোট্টর মধ্যে গাছ ভর্তি ফুল ফুটেছিল, সেই ফুলগুলি দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। আপনারাও শর্টস ভিডিও যেসব বন্ধুরা দেখেছেন কতটা ফুল ফুটেছে আপনারাই বলতে পারবেন। ফেব্রুয়ারি মাসে এই ডাল তো কাটাই ছাঁটাই করেছি। যত ডাল কাটবেন তত দেখবেন শাখা বেরোবে, সেই শাখা থেকেই এই ফুলের কুঁড়ি বেরোবে, তারপরেই গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। তারপর গাছটিকে রোদে রেখে দিয়েছিলাম। এখন তো মার্চ মাস প্রায় শেষ হতে চলেছে, প্রখর রোদ আছে, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। এখন তবে ফুল ফুটে গেছে।
আমি যেখানে রোদ আসে সেই রকম জায়গায় এখন এই গাছটিকে রেখে দিয়েছি। টবের মাটি তো অল্প থাকে, খুব বেশি থাকে না, সেই মাটির মধ্যে একটা গাছ থাকে। যখন শুধু মাটিতে গাছ থাকে তখন কিন্তু পরিচর্যা করতে লাগে না। বিনা সারে বিনা পরিচর্যায় আমরা গাছ ভর্তি ফুল দেখতে পাই। কিন্তু ছাদ বাগানে টবেতে যদি গাছ রেখে দিই, ছোট্ট টবের মধ্যে অল্প মাটি থাকে, সেই মাটিতে কিছু পুষ্টিকর খাবার দিতে হয়। তাই আমি কি খাবার দিয়েছিলাম, যখন কাটাই ছাঁটাই করেছিলাম তার কয়েকদিন পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হলো কলার খোসা, চা পাতা শুকনো করা, ফেলে দেওয়া যে চা পাতা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, এইগুলো সব রেখেছি, গাছে দিয়েছিলাম। আর পুষ্টিকর খাবার এইগুলোই দিয়েছি। দেখুন এইখানে বাদাম খোল আছে, এটা ডিএপি, লাল পটাশ, সিউইড, হাড়ের গুঁড়ো, শিংকুচি, অনুখাদ্য আর সামান্য এপসম সল্ট পাতা সবুজ রাখার জন্য। এইগুলো হলো পুষ্টিকর খাবার। এই খাবার দিলেই প্রচুর পরিমাণে ফুল ফুটে। এই খাবার দেওয়ার পর এইগুলো দিয়েছিলাম, এই সবজির খোসা, এগুলো দিয়ে মাটিটা ঢেকে দিয়েছিলাম। তারপরে যেমন জল দিতে হয় তেমনিভাবে জল দিয়ে এসেছি। ডিমের খোসাও আছে, ডিমের খোসা অমলেট করার পর যে খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে গুঁড়ো করে এর মধ্যে একসাথেই আছে। এইভাবে খাবার দেবেন। আমি যেভাবে পরিচর্যা করেছি বন্ধুরা, আপনারাও দেবেন। সবসময় মাটিটা এটা ময়েশ্চার থাকে যেন, সেই রকমভাবেই জল দিতে হবে, একটু ভিজে ভাব যেন থাকে। মাসে একবার সবজির খোসা যে আমরা পচিয়ে থাকি সেই পচানো সার মাসে একবার দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন ফুল যদি না ফোটে। সর্ষের গুঁড়ো খোল জল করে পাতলা করে সপ্তাহে একবার করে দিয়ে এসেছি। গাছে তো পোকামাকড় থাকে বন্ধুরা, সেই পোকামাকড় যাতে না থাকে সেই পোকামাকড়ের জন্য কীটনাশক ব্যবহার অবশ্যই করতে হয়। এটা নিম অয়েল, একতারা, এইগুলো আমি গাছে দিয়ে থাকি। আমি যেটাই দিই আপনাদের সামনে সেটাই তুলে ধরি।
অনেক সময় দেখবেন পাতায় সবুজ সবুজ মুড়ে থাকে, এই রকম ফুটো হয়ে যায়, এই গাছে পোকা আসে, ফুলগুলি কুঁড়িগুলো পোকায় সব খেয়ে নেয়, তাই ফুল ফুটতে পারে না। তাই কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হয়। আপনাদের আরও একবার বলে দিই বন্ধুরা, এখনও আপনাদের গাছে যদি ফুল না ফোটে তাহলে ডগাগুলো ছোট্ট করে কেটে দিন, গাছটি রোদে রাখুন, পুষ্টিকর যে খাবারগুলো আমি দিয়েছি এই খাবারগুলি দিন, তাহলেই দেখবেন গাছ ভর্তি হয়ে আপনার ফুল ফুটবে। আজ এতটুকুই। যে সমস্ত বন্ধুরা আমার সাথে এতক্ষণ ছিলেন, নতুন বন্ধুরা একটু যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার কমেন্ট করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সব সময়ের জন্য আমার ভিডিও দেখেন সেই সমস্ত বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।